Good morning everyone, আশা করি সকলে খুব ভালো আছেন। এসে গেছি আমরা গঙ্গাসাগরে। আগে ব্যাগগুলো রাখি, রেখে চলুন ঝটপট ঝটপট যাই, চান করে মন্দিরে গিয়ে পুজো দিই। এখন বাজে দুপুর 1:15। এখন মন্দির খোলা আছে। এই যে প্রায় এসেই গেছি। আমাদের আজকের ঠিকানা হলো ভারত সেবাশ্রম সংঘ। আজকের দিনটা আমরা এখানেই থাকব। আমরা যেতে না যেতেই ওনাদের বলাতে দুটো রুম আমরা ঝটপট ঝটপট পেয়ে গেলাম। চলুন যাই। কি অপূর্ব দেখতে না মন্দিরটা। এই যে এটা হলো এদের অফিস। চলুন এবার ঘরে যাওয়া যাক। এই বাড়ি দেখছি অনেক পুরনো, নতুন রং করেছে। সেই কড়ি কাঠের বাড়িগুলো হতো না আগেকার দিনের, সেই রকমের বাড়ি। দেখুন জানলার রডগুলো কি মোটা মোটা। রুমগুলো উন্নত মানের না হলেও থাকার জন্য, একদিন থাকার জন্য ঠিক আছে, চলে যাবে। নেই মামা থেকে কানা মামা ভালো বাবা। এখানে হোটেল সংখ্যা খুবই কম জানেন। একটা ছিল দাস হোটেল, সেখানে যাওয়াতে ওরা বলল আমাদের ফুল বুকড আছে, আমরা রুম দিতে পারবো না। তারপরেই আমরা ডিসাইড করলাম যে কোনো মঠে বা আশ্রমে উঠব। তা এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, চলুন সাগরে যাওয়া যাক। তার আগে মামা ভাগ্নিতে একটু ফটো তুলে নিক। চলুন বেরিয়ে পড়েছি, যে কোনো টোটো বা অটো ধরে আমরা যাই সাগরে। তার আগে কিছু খাওয়া দাওয়া করে নিই, দাঁড়ান। এখানে ভালো রেস্তোরাঁ না থাকুক, ধাবা স্টাইলের দোকানগুলো বেশ ভালো আছে। গরম গরম খাবারও দেয়, মিল সিস্টেম, যত পারবেন আপনি ভাত নিতে পারবেন, তরকারি নিতে পারবেন, সবজি নিতে পারবেন, ডাল নিতে পারবেন, কিন্তু মাছ মাংস অথবা ডিম নিলে সেটার লিমিটেড। চলুন এই পেয়ে গেছি অটো। নিরামিষ কিছু খাবার খেয়ে রওনা দিলাম সাগরের দিকে। এখানে আমাদের টোটো এক্সপিরিয়েন্সটা এমন হলো যে একটা টোটোকে বুকিং করা হলো, ওনারা বললেন যে আমরা পুরোটা চান করিয়ে, মন্দির ঘুরিয়ে, সন্ধ্যা আরতি দেখিয়ে, লোকাল সাইট সিন দেখিয়ে, রাতের ডিনার করিয়ে তারপরে আশ্রমে ফিরিয়ে দেবেন। মোট নেবেন 600 টাকা।
আবার কেউ যদি লোকাল সাইট সিন না করে, না ডিনার করে ফিরত আসতে চায়, তাহলে তাদের জন্য পার টোটো 200 টাকা। যাই, গঙ্গায় ডুব দিয়ে আসি। এই মহাকুম্ভের পুণ্যতিথিতে যে গঙ্গায় ডুব দিতে পারবো এ তো কল্পনারও অতীত ছিল। চলুন। সাগর কি পরিষ্কার দেখুন, আর কি ফাঁকা, আমার ধারণাটাই বদলে গেল। যদিও আমরা একদম অফ সিজনে এসছি, সিজনে এলে হয়তো নোংরাই পেতাম, কিন্তু এত পরিষ্কার জল আর এত পরিষ্কার বিচ আমি সত্যিই কোনো দিন দেখিনি। অদ্ভুত ভালো লেগেছিল সেই দিনটা। এই দেখুন, মামা আগেই চান করতে চলে গেছে। দাঁড়ান, সবার আগে কুহুকে চান করিয়ে দিই। ওকে চান না করালে।
কোথায় আমাদের লোকজন?
কুহু কি এক্সাইটেড দেখুন সমুদ্রে নামার জন্য। ওর কাছে এটা ওশান, ওশানই তো বটে। আমাদের সাথে বাবাই আর মাসিও নেমে পড়েছে। সত্যিই তো অনেকটা লেট হয়ে গেছে না, মন্দিরে আবার পুজোও দিতে হবে। মন্দিরটা যদি আবার বন্ধ হয়ে যায়, তাড়াতাড়ি চলুন চানটা করে নিই। আমরা যে যখন চান করছিলাম, বাবাই তার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ছিল। যদি এগিয়ে টেগিয়ে যাই, বলা যায় না, সমুদ্র তো দেখছেন কি উত্তাল। যদিও আমরা বেশি দূর এগোইনি। দাঁড়ান, মেয়েটাকে চান করিয়ে দিই। ওর আরেকটু চান করার ইচ্ছে ছিল জানেন, কিন্তু মা মাসিরা বারণ করাতে আমি ওকে তুলে দিয়েছি।
এই তো হয়েছে।
দাঁড়ান, এবার মায়ের পালা।
হর হর গঙ্গে।
মায়ের হাঁটু ক্ষয়ে যাওয়াতে মা এখন বসতে পারে না, পাটাও ভাঁজ করতে পারে না, তাই জন্য আমি ধরিয়ে ধরিয়ে চান করিয়ে দিচ্ছি।
খুব ভালো চান করেছি জানেন, এত আনন্দ হয়েছে যে বলার কথা নয়। ভীষণ ভালো চান হয়েছে। দাঁড়ান কয়েকটা ছবি তুলে নিই। দেখেছেন বাবাই কতটা এগিয়ে গেছে? বাবাই অতটা এগিয়ে গেছে দেখে মেশো চলে এলো চান করতে। অনেকটা এগিয়ে গেছিল, ডাকছে শুনছেই না। ব্যাস, এবার মেশোর চান হলেই আমাদেরকে উঠে যেতে হবে। চলুন লাস্ট মেশো চান করে নিই। সবার চান হয়ে গেছে এবং সবাইকে উঠে যেতে বলছে। ওদিকে মন্দির আবার বন্ধ হয়ে যাবে। চলুন তাড়াতাড়ি যাই বাবা। দেখেছেন উঠতেই চাইছে না। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন করেছি কেমন হলো নিশ্চয়ই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।